Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে দেখো সকাল 7টা বাজে, তাই কত সুন্দর রোদ উঠেছে। আর কিছুদিন আগে তো প্রায় প্রত্যেক দিনই বৃষ্টি হতো, এখনও হয়। তা সকালবেলা যাই হোক আজকে ভীষণ রোদ উঠেছে। আর এখানে দেখো সকালবেলা সমস্ত কাজকর্ম করে চা বানাতে চলে আসলাম। আর এখানে 2 কাপ দুধ চা বানাচ্ছি। তা গ্যাসটাও শেষ হয়ে গেছিলো, তা চা করতে করতে তা চা গ্যাসটাও লাগিয়ে নিলাম, গ্যাসের সিলিন্ডারটা লাগিয়ে নিলাম। তা এখন চাটা ফুটছে।
হেই, এটা কোনো ই হলো, আমাকে লোকে মার।
এই দেখো তালের বড়া বানাবো। এখানে এই দেখো ময়দা, চিনি, সুজি, নারকেল কোড়ানো সমস্ত কিছু দিয়ে দিয়েছি। দেখো এই দেখো এখানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এখানে এই দেখো মেখে নিয়েছি সমস্ত কিছু। এবার বড়া ভেজে নিই। এখানে দেখো তালের বড়াগুলো আমার প্রায় সবই ভাজা হয়ে গেল। আর অনেক দিন ধরেই ভাবছিলাম যে তালের বড়া বানাবো, মানে এটা তো জন্মাষ্টমীর আগের দিন না, জন্মাষ্টমীর দিন বড়া ভাজছিলাম। তা এর আগে তালের বড়া খেতে খুব ইচ্ছা করছিলো, তাল কিনে নিয়ে এসেছিলাম। তা অনেকে বলছে যে তাল খেলে নাকি 7 তাল খেতে হবে, তাই জন্য আর তালের বড়া করিনি, সেই তালটাই রেখে দিয়েছিলাম। আর আজকে এই জন্মাষ্টমীর দিন তালের বড়া বানাচ্ছি। আর তালের বড়া খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু আমি তালের বড়া খেতে ভীষণ ভালোবাসি। আর এখানে দেখো এটাই লাস্ট, মানে যেটুখানি ছিল এটা ভাজলেই হয়ে যাবে আমার তালের বড়া বানানো।
আর এটা হচ্ছে জন্মাষ্টমীর দিন ভিডিও করেছিলাম, আর এর তারপরের দিন হচ্ছে এটা হচ্ছে মনসা পুজোর দিন সকালবেলায়। মনসা পুজোর দিন সকালবেলায় ভোর 5টার সময় ঘুম থেকে উঠেছিলাম ফুল তোলার জন্য। তা অল্প একটু ফুল পেয়েছি, সবই নিয়ে চলে গেছে। এখানে দেখো সকালবেলায় সমস্ত কাজকর্ম করে স্নান করে ঠাকুর পুজো দিতে চলে এসেছি। এখানে দেখো আমার ঠাকুর ঘরে মানে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। তা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, তুলসী মন্দিরে করব মনসা পুজো। তা এখানে ঘরের পুজোটা আগে দিয়ে নিলাম। এখানে দেখো, আর এখানে আর হচ্ছে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছিলাম মনসা পুজো যে করবো যা যা লাগবে। তা ঘরের পুজোটা হয়ে গেলে মানে বাইরে চলে যাব। ওম বসুধরে সাহা। পরে ঘরে পুজো দিয়ে দেখো বাইরে চলে এসেছিলাম তুলসী মন্দিরে। আর তুলসী মন্দিরে এসে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আমার পুজো করা হয়ে গেছে। তা পুজো করার সময় আর ভিডিও করিনি, পুজো হওয়ার পরে তারপরে তোমাদের ভিডিও করে দেখালাম। এখানে দেখো আমাদের নিয়মে 5টা কচু পাতার মধ্যে না মানে চাল ভেজে চাল গুঁড়ো করে, তার মধ্যে হচ্ছে তিল ভেজে তিল গুঁড়ো করে, তারপর নারকেল কোড়ানো, আখের গুড়, মুরকি, সমস্ত কিছু মানে এই কচু পাতার মধ্যে দিতে হয়।
হাই হাই হাই।
মানে 5টা কচু পাতার মধ্যেও অনেকে দেয় বা 7টা কচু পাতার মধ্যেও দেয়। তা আমার বাপের বাড়িতে এই নিয়মটা নেই, কিন্তু এখানে এসে মানে শ্বশুর বাড়িতে মানে এই বাড়িতে এইভাবে পুজোটা করা হয়, তাই আমি ঠিক সেইভাবেই পুজোটা করে নিলাম। এই দেখো পুজো আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তা পরে আর কি আমি তোমাদের দেখালাম যে মনসা পুজোয় কীভাবে আমাদের করতে হয়, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন এই কচু পাতার থেকে সমস্ত প্রসাদগুলো একটা গামলার মধ্যে নিয়ে সমস্ত প্রসাদগুলো মেখে নেব। আর এখানে দেখো আমার পুজো <clears throat> হয়ে যাওয়ার পরে দেখো, এই দেখো কচু পাতা থেকে সমস্ত প্রসাদগুলো এই গামলার মধ্যে ঢেলে নিয়েছি। এখন এই সমস্ত মানে যা যা মানে দিয়েছিলাম কচু পাতার মধ্যে সমস্ত কিছু মেখে নিচ্ছি। আর এই প্রসাদটা জানো তো ভীষণ খেতে ভালো হয়, মানে এটা চাল ভেজে গুঁড়ো করে, তারপরে হচ্ছে তিল ভেজে গুঁড়ো করে, আবার আদা থেতো করে, এগুলো সমস্ত কিছু মানে দিতে হয়। আর এখন এটা মেখে নিচ্ছি।
আমি তো মনে করি 15 মিনিট ছিল, এখন যা শুনছি।
না না, আমি গালাগালি দেবে, সব কিছু করবে, সব কিছু ভালো।
তারপরে পুজো করার পরে এখন বাজে দুপুর 2:30। তা আজকে দিনে আমাদের ভাত খেতে নেই, তার জন্য এখানে দেখো লুচি আর পনির তরকারি করে নিয়েছি, নিরামিষ পনির তরকারি। আর এখানে দেখো মানে লুচিটাও আমার অনেক মানে করেই মানে রেখে আমি আবার স্নান করতে গেছিলাম, কেননা ভীষণ গরম লাগছিল। আর এখন আমি খেয়ে নেব। এখন এখানে দেখো বাটিতে পনির তরকারি নিয়ে নিয়েছি, আর লুচিগুলো মানে ভেজে রেখে গেছিলাম, তা এখন 4টে 5টা লুচি নিয়ে নেব। তারপরে দুপুরবেলায় মানে 2:30 বাজে, সবার বাড়ির সবার ভাত খাওয়া হয়ে গেছে। এখন আমি এই লুচি আর পনির তরকারিটা খেয়ে নিচ্ছি। তারপরে আমার দিদিভাইয়ের ঘরেও পুজো হয়েছিল, তা আমার দিদিভাই প্রসাদ দিয়েছে, মানে মানে জন্মাষ্টমী গোপালের, মানে দিদিভাইয়ের ঘরে গোপাল আছে, সেখানে মানে মনসা পুজোর দিনই পড়েছিল, নন্দোৎসব করেছিল, তা প্রসাদ দিয়েছে, সেই প্রসাদটাই এখন ঢেকে রাখলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।